Treasury bond, treasury bill, treasury notes এই তিনটি বিনিয়োগের ক্ষেত্র ভিন্ন ভিন্ন হলেও এই তিনটি বাংলাদেশ সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ইস্যু করে থাকে। তবে এই ট্রেজারি বন্ড, ট্রেজারি বিল এবং ট্রেজারি নোটসের মধ্যে অনেকগুলো পার্থক্য বিদ্যমান। এদের মুনাফার হার, এদের মেয়াদকাল এর অনেক পার্থক্য রয়েছে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে থাকছে ট্রেজারি বন্ড, ট্রেজারি বিল এবং ট্রেজারি নোটসের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, এদের মুনাফার হারের মধ্যে, এদের মেয়াদের মধ্যে, তাছাড়া এদের সুবিধাগুলোর মধ্যে কি কি পার্থক্য রয়েছে, এগুলো আজকে আলোচনা করার চেষ্টা করব। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটি অনেকই ইম্পর্টেন্ট, যারা ট্রেজারি বন্ড বা ট্রেজারি নোটস বা ট্রেজারি বিলে বিনিয়োগ করতে চান তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো চলুন ভিডিওটি শুরু করি।
Welcome back. শুরুতে জেনে নিব ট্রেজারি বন্ড সম্পর্কে। এখন ট্রেজারি বন্ডের কথা যদি বলি, এটি সাধারণত দশ বছর থেকে ত্রিশ বছরের মেয়াদের জন্য ইস্যু করা হয়। এর ইন্টারেস্ট রেট সাধারণত দশ পার্সেন্টেরও বেশি হয়ে থাকে। মূলত এই ট্রেজারি বন্ড হচ্ছে দীর্ঘমেয়াদী একটি বিনিয়োগ ব্যবস্থা। এখানে আপনারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারবেন। তাছাড়া এর পার্সেন্টেজ অর্থাৎ এর ইন্টারেস্ট রেট, মুনাফার রেটটাও অনেক বেশি, অর্থাৎ আপনারা এখানে দশ পার্সেন্টেরও বেশি মুনাফা পাবেন, অর্থাৎ এগারো বারো পার্সেন্ট এমনকি তেরো পার্সেন্ট পর্যন্ত আপনারা বিভিন্ন ক্ষেত্রে মুনাফা পেয়ে যাবেন। এবং এটি মূলত দশ বছর থেকে আপনারা শুরু করে বিশ বছর, ত্রিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর মেয়াদে আপনারা মূলত এই দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে পারবেন এই ট্রেজারি বন্ডে, যার কারণে এর ইন্টারেস্ট রেটটাও অনেক বেশি। এবং এই ট্রেজারি বন্ড মূলত বাংলাদেশ সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ইস্যু করে থাকে। ট্রেজারি বন্ড সম্পর্কে তো জানলেন, এখন জেনে নিন ট্রেজারি নোটস আসলে কি। ট্রেজারি নোটসের ক্ষেত্রে মেয়াদ সাধারণত এক বছর থেকে দশ বছরের মধ্যে হয়ে থাকে এবং এর ইন্টারেস্ট রেট সাধারণত আট থেকে দশ পার্সেন্টের মধ্যে হয়ে থাকে। ট্রেজারি নোট সাধারণত একটি মধ্যমেয়াদী একটি বিনিয়োগ ক্ষেত্র। এখানে আপনারা এক বছর থেকে শুরু করে দুই, তিন, চার, পাঁচ বছর এরকম করে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত আপনারা বিনিয়োগ করতে পারবেন, অর্থাৎ মধ্যমেয়াদী বিনিয়োগ ক্ষেত্র যাকে বলে। এবং এর ইন্টারেস্ট সাধারণত অর্থাৎ এখানে আট থেকে আপনারা দশ পার্সেন্ট পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের মেয়াদের অনুযায়ী আপনারা কম মেয়াদ দিলে ইন্টারেস্ট রেটটা মূলত সর্বনিম্ন আট পার্সেন্টের মতো থাকবে এবং সর্বোচ্চ আপনারা মেয়াদ বৃদ্ধি করলে সেক্ষেত্রে আপনারা দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা এখান থেকে আপনারা মুনাফা নিতে পারবেন। এটি মূলত মধ্যমেয়াদী একটি বিনিয়োগ ক্ষেত্র, যা মূলত বাংলাদেশ সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক মূলত এই ট্রেজারি নোটস মূলত ইস্যু করে থাকে। সো অবশ্যই বাংলাদেশ সরকারের পক্ষে যেহেতু এটি ইস্যু করা হয় বিনিয়োগের জন্য, সেক্ষেত্রে অবশ্যই এটি হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকিমুক্ত এবং নিরাপদ। এখন জেনে নিব ট্রেজারি বিল সম্পর্কে। ট্রেজারি বিল সাধারণত এক বছর বা তার কম মেয়াদের জন্য ইস্যু করা হয়ে থাকে এবং এর ইন্টারেস্ট রেট সাধারণত চার পার্সেন্ট থেকে বা চার পার্সেন্টের নিচে হয়ে থাকে। যেহেতু এটি এক বছর বা তার কম সময়ের জন্য ইস্যু করা হয়ে থাকে, অর্থাৎ এর মেয়াদ সাধারণত এক বছরের কম থাকে, তাই এটি মূলত স্বল্পমেয়াদী একটি বিনিয়োগ ক্ষেত্র। যেহেতু এর মেয়াদ কম, তাই এর ইন্টারেস্ট রেটও সাধারণত চার পার্সেন্টের নিচে থাকে। অর্থাৎ আপনারা মেয়াদের ভিত্তিতে মূলত এখানে আড়াই পার্সেন্ট থেকে শুরু করে তিন পার্সেন্ট এবং সর্বোচ্চ আপনারা চার পার্সেন্ট মতো এই ট্রেজারি বিলে পেয়ে যাবেন। এই পার্সেন্টেজ অর্থাৎ মুনাফার হার কম থাকার অন্যতম একটি কারণ হচ্ছে এর মেয়াদটা সাধারণত কম, যেহেতু এটি স্বল্প মেয়াদী একটি বিনিয়োগ ক্ষেত্র এবং এই বিলও বাংলাদেশ সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ইস্যু করে থাকে, তাই একটি হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকিমুক্ত এবং আপনারা নিরাপদ এখানে বিনিয়োগ করতে পারবেন। এবং এর মেয়াদ কম থাকার কারণে মূলত এর পার্সেন্টেজ বা মুনাফার হারটাও কম। এখানে আপনারা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস বিভিন্ন মেয়াদে আপনারা বিনিয়োগ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানলেন treasury bond, treasury bill, treasury note সম্পর্কে জানলেন। ট্রেজারি বন্ড হচ্ছে মূলত দীর্ঘমেয়াদী একটি বিনিয়োগ ব্যবস্থা, ট্রেজারি নোটস হচ্ছে মূলত মধ্যমেয়াদী একটি বিনিয়োগ ব্যবস্থা এবং ট্রেজারি বিল হচ্ছে স্বল্পমেয়াদী একটি বিনিয়োগ ব্যবস্থা। এখানে আপনারা নিরাপদে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত বিনিয়োগ করতে পারবেন, যেহেতু এটি বাংলাদেশের পক্ষে বাংলাদেশ ব্যাংক মূলত ইস্যু করে থাকে। সেক্ষেত্রে আপনারা স্বল্পমেয়াদী এবং মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী যে কোনো ক্ষেত্রে যেটা আপনারা চান সেখানে আপনারা বিনিয়োগ করতে পারবেন। যেহেতু এটি মূলত মুনাফা মূলত ব্যাংকগুলো প্রদান করে মেয়াদের উপর ভিত্তি করে, তাই ট্রেজারি বন্ডে মূলত আপনারা বেশি মুনাফা পাবেন, কারণ এখানে মেয়াদ মূলত বেশি থাকে এবং ট্রেজারি নোটসে মূলত মেয়াদের মধ্যম আকারে মেয়াদ থাকে, সেক্ষেত্রে আপনারা মোটামুটি ট্রেজারি বন্ড থেকে একটু কম মুনাফা পাবেন এবং ট্রেজারি বিলে সাধারণত মেয়াদকাল এক বছরের নিচে থাকে, সেক্ষেত্রে আপনারা মুনাফার রেটটাও অনেকটা কম পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসলে এই ট্রেজারি বন্ড নিয়ে বা সোনালী ব্যাংক থেকে আপনারা কিভাবে ট্রেজারি বন্ড বা বিল কিভাবে ক্রয় করবেন, কিভাবে সোনালী ব্যাংকের ট্রেজারি বন্ডের মাধ্যমে বিনিয়োগ করবেন সরকারি খাতেগুলোতে, সেক্ষেত্রে পরবর্তী ভিডিও করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।